আগামী 24শে ডিসেম্বর বালুরঘাট শিয়ালদা নতুন ট্রেন চলাচল শুরু হতে চলেছে বলে জানালেন বালুরঘাটের সাংসদ Sukanta Majumder. তিনি বলেন, 24শে ডিসেম্বর কলকাতায় লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে হাজির থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। পাশাপাশি ওই দিনই প্রধানমন্ত্রী নতুন ট্রেনের চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন বলে জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের প্রচার কার্যত শুরু করে দিল বিজেপি। তবে ভোটের আগে যে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের মানুষ নতুন ট্রেন উপহার পেতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না।
খুব শীঘ্রই আমরা চালু করতে পারবো বলে আশা করছি। আমি আজকেও জিএম সাহেব ইস্টার্ন রেলওয়ে যাদের ট্রেনটি চলবে তার সাথে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি রেডি হচ্ছেন ওনারা এলএইচবি দিয়ে ট্রেনটি চালানোর জন্য। এলএইচবি কোচ দিয়ে, অর্থাৎ অত্যাধুনিক যে কোচ এলএইচবি চালু করেছে রেল, আমাদের জেলায় এই মুহূর্তে একটিও এলএইচবি কোচ নেই। আগামী দিনে সেই এলএইচবি কোচ নিয়ে এই চালু হবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি 24 তারিখে আসেন তাহলে 24 তারিখে ওনাকে দিয়ে উদ্বোধন করাবো, এরকম ইচ্ছে আমাদের আছে।